হোয়াইট, ঠিক আছে।
হুম
এটি যা দেখবেন সব কিন্তু এমব্রয়ডারি পাইবেন ভাই, সবার কাছে নাই। এটা রাহিল স্পোর্টসে চলে আসছে।
হুম
এরপর বাপসে নতুন নতুন, কথা বলছেন, এটা তিনশো টাকা, তিনশো টাকা।
এগুলো কি এখনো তিনশো টাকা করে আছে? হ্যাঁ ভাই, আর্জেন্টিনা কালারটা বান্ডিল আছে জার্মানি।
এরপরে এই যে আপনি নেবেন বান্ডিল আছে, সমস্যা নাই। আরেকটা আছে এগুলো, এটা সব আপনার নতুন, কথা বলছেন। আরেকটা আসছে নতুন মালও বিক্রি করছি, একটা তিনশো টাকা মালও বিক্রি করছি। এই যে রেক্টো এগুলো তিনশো, আমি এই যে এগুলো সব নতুন নতুন মাল ডিজাইন করা, কথা বলছেন।
হুম হুম হুম
এই যে পিএইচডির মালও আসছে। প্যান্ট নিতে চান, এই যে ট্রাউজারগুলো, শর্ট প্যান্টগুলো একটু দেখায়, যারা পাইকারি নেবেন, ঠিক আছে, একটু যদি সামনে আসেন তাহলে দেখায়। এই যেগুলো এগুলো আছে, ঠিক আছে।
হুম হুম
এই যে এডিডাসের সব ট্রাউজার, এই যে এগুলো কালারগুলো খালি দেখেন, এই যে এমব্রয়ডারি করা সবগুলা, এই যে এডিডাসটাও এমব্রয়ডারি থাকবে, ঠিক আছে।
হুম হুম
কমেরও আমি দেখামু, একটু ভিডিওর মাঝখানে দেখামু, একটু অপেক্ষা করে একটু দেখান ভাই, এই এমব্রয়ডারি গুলো দেখেন, কাজগুলা, ঠিক আছে।
দেখেন
প্রাইস থাকবে তিনশো টাকা, এগুলো প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে ভাই তিনশো টাকার মধ্যে কিন্তু আরো আছে, যদি দেখেন এদিকে হিউজ পরিমাণ আছে, তার মধ্যেও আছে।
দেখেন এই যে হিউ ফুল।
সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, তার জন্য পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, একদম ছাড় আছে জুভেন্টাসের মধ্যে, ঠিক আছে।
হুম ছাড়। ওরে ওরে ভাই দেখেন ইংল্যান্ডের জার্সি নাকি ভাই?
সব ক্লাবের মধ্যে আমাদের পাইবেন।
হ্যাঁ ইংল্যান্ড।
ইংল্যান্ডের এটা, এই যে।
আটান্ন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য আরেকটি এক্সক্লুসিভ ভিডিও নিয়ে চলে আসছি। অনেকে কিন্তু প্লেয়ার এডিশনের জার্সিগুলো খুঁজেন একদম কোথা থেকে পাবেন, তাদের জন্য আজকের জন্য কিন্তু রাহিল স্পোর্টসে চলে আসছি প্রিমিয়াম কোয়ালিটির জার্সিগুলো নিয়ে। তো বিভিন্ন ধরনের প্রিমিয়াম কোয়ালিটির জার্সি দেখাবো, যারা আসলে লো বাজেটের জার্সির বাইরে গিয়ে যারা আসলে প্রিমিয়াম কোয়ালিটির থাই কোয়ালিটির জার্সি খুঁজছেন, প্লেয়ার এডিশন জার্সি খুঁজছেন, তারা কিন্তু আজকের এই ভিডিওতে হেল্প পেয়ে যাবেন। তো কথা বাড়াবো না, আজকে আমরা সরাসরি রাকিব ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম রাকিব ভাই, কি অবস্থা ভাই?
ওয়ালাইকুম আসসালাম, জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা কেমন আছেন সবাই?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাইয়া, আমিও ভালো আছি, আমার দর্শকরা ইনশাল্লাহ ভালো আছে। তো ভাই নতুন নতুন তো অনেক কালেকশন আসছে, তো নতুন নতুন তো প্রিমিয়াম কোয়ালিটি ঢুকাইছেন নাকি অনেক?
ভাই সবসময় দেখতে আছেন লোকাল, ঠিক আছে, ইউনিক কিছু আজকে নিয়ে আসছি, একদম আপনার retro jersey player edition quality, ঠিক আছে।
হুম আচ্ছা আচ্ছা প্লেয়ার
লোকালও আছে, আপনাদেরকে সবাই আমি বুঝাই দিতে আসি, ঠিক আছে।
হুম হুম
যেহেতু আজকে আসছেন অনেকদিন পরে, আজকে রেক্টো মাল নিয়ে আসছি একদম ফার্স্ট লটের, ঠিক আছে।
হুম
আমি কম দামে মালও বিক্রি করছি, রেক্টো তিনশো টাকা মালও বিক্রি করছি, এই যে রেক্টো এগুলো তিনশো, আমি বইলা দিছি আপনাদেরকে।
ফার্স্ট লটে আছে তিনশো টাকা। হ্যাঁ হ্যাঁ
তবে আজকে একদম ইউনিক একটা ভিডিও হবে, প্লেয়ার এডিশন একদম হাই কোয়ালিটি, যেটা অ্যাভেলেবেল পাইবেন না আপনি।
ইউনিক, মানে সব মানে যেগুলো বারোশো পনেরোশো বিক্রি করে সেগুলো বিক্রি
আমরা পনেরোশো আঠারোশো এগুলো সেল হয়, ঠিক আছে।
সেল হয় হোলসেল সীমিত প্রাইস দিয়ে দিয়ে দেন,
আমাদের হচ্ছে হোলসেল দোকান, এই জন্য আমরা একদম সীমিতের মধ্যে আপনাদেরকে ফেব্রিক্স কোয়ালিটি একদম ভালো দিব, গ্যারান্টি দিয়ে দেবো। এই যে এখানে যদি দেখেন আপনি একটা প্লেয়ার এডিশনের মাল দেখায়, এই যে ফ্যান প্লেয়ার এডিশনের কথা বলছেন, এই যে একটা রেক্টো জার্সি, ঠিক আছে।
গ্যারান্টি প্রোডাক্ট দেবেন। হুম প্লেয়ার এডিশন। আচ্ছা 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 ওয়াও ওয়াও দেখেন খুবই সুন্দর।
ফেব্রিক্স কোয়ালিটি জাস্ট একটু ভিডিওতে শো করেন, এর কাটিংগুলো দেখেন, ঠিক আছে। যে ফ্রন্ট পার্টের ডিজাইনগুলো, খালি কাজগুলো দেখান, এটা সব প্লেয়ার এডিশন ফেব্রিক্স, এই যে এমব্রয়ডারি করা সবগুলা, এই যে এডিডাসটাও এমব্রয়ডারি থাকবে, ঠিক আছে।
হুম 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 হুম
সেলাইগুলো দেখেন, এই যে ডিজাইনগুলো একদম ইউনিক করা, স্টেপ স্টেপ যা আছে এভরিথিং সবকিছু, মানে একদম প্লেয়ার এডিশনের যে কোয়ালিটিটা সেম একুরেট মালটা, ঠিক আছে।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে আপনার রেক্টো জার্সি, এই যে রিয়াল মাদ্রিদের আরেকটা, ঠিক আছে। এটা সব ওল্ড মডেলের রেক্টো জার্সি, ঠিক আছে।
হুম হুম
এগুলো যারা খুচরা নিতে চান তাদের জন্য একদম সীমিতের মধ্যে সাতশো টাকা ফিক্সড প্রাইস, হ্যাঁ যেটা নেবেন সাতশো টাকা, ঠিক আছে।
সাতশো টাকা ফিক্সড প্রাইস। আচ্ছা আচ্ছা দেখেন একটু দেখেন।
এর মধ্যে কিন্তু আর একটু কমেরও আমি দেখামু, একটু ভিডিওর মাঝখানে দেখামু, একটু অপেক্ষা করেন, হ্যাঁ।
আচ্ছা
এরপরে এই যে রিয়াল মাদ্রিদটা দেখতে আছেন, ঠিক আছে। আর এর কাপড় কোয়ালিটিটা যদি দেখান, প্লেয়ার এডিশন, ঠিক আছে?
দেখতে পারেন। আচ্ছা প্লেয়ার কাপড় রাখে।
ডিজাইন মিজাইন কাজ যা আছে এভরিথিং সব কিছু এমব্রয়ডারি যা আছে, ঠিক আছে?
হ দেখেন,
এগুলো সব রেক্টো জার্সি, এই যে লেখাগুলো দেখেন, ঠিক আছে?
এই দেখেন মেড ইন থাইল্যান্ড লেখা আছে কিন্তু, মেড ইন থাইল্যান্ড। আচ্ছা দেখেন, এগুলো সাতশো টাকা হলে নিতে পারবে।
ফেব্রিক্স হ্যাঁ এটা সাতশো টাকা। এই যে এগুলো দেখেন, এই যে রিয়াল মাদ্রিদের এই আরেকটা আছে, এটা হচ্ছে ব্ল্যাক, এটা হচ্ছে হোয়াইট, হ্যাঁ সব প্লেয়ার এডিশন।
এগুলো প্লেয়ার এডিশন হোয়াইট। আচ্ছা
ভাই কাপড়টা দেখলে শান্তি, কথা বলছেন, যারা এগুলো পরে জানে তারা দেখলে বুঝবে, কাপড় একদম সফটের মধ্যে, প্লেয়ার এডিশন কোয়ালিটি ফেব্রিক্স তো অবশ্যই বোঝে।
ওয়াও, হুম আচ্ছা,
দেখছেন কাজগুলা। এরপর আরেকটা দেখাই, দাঁড়ান, অনেকগুলো জার্সি আছে ভাই, পঁচিশ থেকে তিরিশটা, কেউ এখনো পর্যন্ত দিতে পারবো না আপনারে। এই যে আরেকটা দেখাই, এগুলো সব এই যে এ মালটা দেখেন, শুধু জাস্ট একটু শো করেন, ঠিক আছে?
মানে আপনার কাছে আছে। ওরে ভাই এটা, ভাই এটা দেখেন আটানব্বই, ফ্রান্সের আটানব্বই এর কিন্তু জার্সি, বুঝতে পারতেছেন, রেট্রো, আটানব্বই রেট্রো, এটা নিতে পারবেন একদম
কাজগুলা দেখেন, মাথা নষ্ট হয়ে যাবে। এই যে একদম মেসিং করা আছে, ঠিক আছে? কলার মলার গলা যা আছে এভরিথিং সব।
ম্যাচিং করা। আচ্ছা ভাই আমার নিজেরই পছন্দ হয়েছে, এত সুন্দর করা হয়েছে ভাই,
আর এগুলা ঠিক আছে। আর জাস্ট এটা একটু দেখেন ভাই, এই এমব্রয়ডারি গুলা দেখেন, কাজগুলা, ঠিক আছে?
দেখেন খুবই সুন্দর।
এই যে এমব্রয়ডারি, সবগুলো এমব্রয়ডারি করা। আর কাপড়টা এটা একদম ইউনিক একটা কাপড়, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, ইউনিক কাপড় আর কি, খুবই ভারীর মধ্যে কাপড়টা করা হয়েছে, আর কলারটাও কিন্তু ডিজাইনটা আনকমন করা হয়েছে।
একদম
আচ্ছা হুম, ভিন্ন আর কি।
এটার কাপড়টা দেখছেন, এটা কিন্তু ভিন্ন, একদম ভিন্ন, ঠিক আছে? এই যে কলারের কাপড়টা দেখেন একদম ভিন্ন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা দেখেন, এটা কিন্তু ফ্রান্সের জার্সিটা নিতে পারবেন আটানব্বই সালের।
এই যে ব্যাক সাইডটা দেখেন, যেটা নেবেন প্রাইস থাকবে তিনশো টাকা।
আচ্ছা
এগুলো প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে যারা খুঁজতে আছেন,
ভাই মুখ ফসকে ভুল বললেন না ভাই, তিনশো বলে ফেলেছেন, সাতশো হবে তো নাকি?
সরি সাতশো টাকা। আরেকটা মাল দেখাই আপনারে, ঠিক আছে?
হুম হুম
এই যে এই রেক্টো জার্সি, এটাও কিন্তু রেক্টো জার্সি, ঠিক আছে?
রেট্রো, আচ্ছা হুম
এটা কম বেশ সবাই চেনেন। এটা যারা নেবেন, এটা অ্যাভেলেবেল ইয়া পেজে বা ইয়া ইউটিউবে দেখতে আছেন পাঁচশো টাকা, আমি আপনারে চারশো পঞ্চাশ টাকা দিয়ে দেবো।
চারশো পঞ্চাশ দিবেন।
যদি বলেন তিনশো দিব, তিনশোতেও দিয়ে দেবো, যান, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা
এটা আমি বলে দিছি, স্ক্রিনশট মারি আবার বা রেকর্ডটা আমার শোনাই দিবেন লাগলে, যদি আমি অস্বীকার করি, ঠিক আছে?
শোনা দিবেন।
এটা দিয়ে দিব কততে?
আচ্ছা তিনশোতে, তিনশো টাকা দিবেন,
তিনশো টাকার মধ্যে, ঠিক আছে? আর এগুলো যা নিবেন সব হচ্ছে সাতশো টাকার মধ্যে, ঠিক আছে?
সাতশো টাকা।
এই যেগুলো যা নেবেন সব সাতশো রেক্টো জার্সি। ভাই তিনশো টাকার মধ্যে কিন্তু আরও আছে, যদি দেখেন এদিকে হিউজ পরিমাণ আছে, তবে এটি পঁচিশ ছাব্বিশে আপডেট, ঠিক আছে?
আচ্ছা দেখেন, এই যে হিউজ কালেকশন দেখেন, পঁচিশ ছাব্বিশ আপডেট কালেকশন।
এই যে ব্যাক সাইডেও আরো আছে, একটু যদি দেখান, ঠিক আছে?
আচ্ছা দেখেন
এগুলো সব হচ্ছে কি পঁচিশ ছাব্বিশ আপডেট নিউ কালেকশন যারা চাইতেছে তাদের জন্য মাত্র কত? তিনশো টাকা।
তিনশো টাকা। আচ্ছা
আর এই যে এগুলো মাত্র কত? সাতশো টাকা, ঠিক আছে?
সাতশো টাকা। আচ্ছা
যারা এসে হোলসেল নেবেন তাদেরকেও দেওয়া যাবে।
হুম
ভাই আপনারা অল্প কিছু মাল বানান এমন না ভাই, স্টক অ্যাভেলেবেল, এটা যত হাজার পিস লাগবে এগুলো দেওয়া যাবে, ঠিক আছে?
হুম হুম দেওয়া যাবে। আচ্ছা
এই যে এটা দেখছেন, এই যে কাজগুলো দেখেন, শুধু কাজগুলো দেখে আপনারা মাল নেবেন, ফেব্রিক্স কোয়ালিটি দেখে নেবেন, আমাকে দেখে আপনারা মাল নিতে আসেন না, কথা বলছেন, জিনিস দেখে মাল নেবেন।
হুম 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 হুম
যে ব্যাক সাইডটা দেখেন, ঠিক আছে?
আচ্ছা হুম
এরপরে আরো দেখাই, একটা হিউজ পরিমাণ আছে ভাই, ফুল হাতার মধ্যেও দেখাবো আজকে আপনাদেরকে, ঠিক আছে? এই যে এগুলো সব রেক্টো জার্সি ভাই, একটু দ্রুত দেখাই, আপনারা একটু স্ক্রিনশট মাইরা মাইরা দেখেন, ঠিক আছে?
ফুলাতার মধ্যে। আচ্ছা হুম হুম হুম
এগুলো সব প্লেয়ার এডিশন, কারণ ভিডিও অনেক বড় হয়ে যাবে, একটা অনেক জার্সি আছে। এই যে আরেকটা আছে বার্সার মধ্যে, ঠিক আছে? এই যে বার্সা, যে যেটা পছন্দ করেন ওটাই দেওয়া যাবে।
বার্সার মধ্যে।
এগুলো কিন্তু আমাদের এভরিথিং সবকিছু এমব্রয়ডারি থাকবে, ঠিক আছে? ওই যে ওগুলা কিন্তু দুইটা এমব্রয়ডারি পাইবেন, আর বাদ বাকিগুলো স্টিকার বা হচ্ছে আপনার ইয়া প্রিন্টের মাল, আর এগুলো সব এমব্রয়ডারি কাজ করা। এরপরে দেখাইতে আছে এই যে ফুলাতাও চাইলে ফুলাতাও আসছে, কিছু ফুলাতা মালও নিতে পারবেন, ঠিক আছে?
হুম হুম
এই যে ফুলাতার মধ্যেও আছে, ঠিক আছে?
ফুলাতার মধ্যে। আচ্ছা ফুলাতা অনেকে খুঁজতেছে, ফুলাতা কিন্তু চলে আসছে বাইরে এখানে।
এই যে ব্যাক সাইডটা দেখেন, হ্যাঁ
ফুল হাতা রেট্রো যারা খুঁজতেছেন, ওয়াও দেখেন হাতের ডিজাইনটা ভাই সুন্দর করছে, মারাত্মক এমব্রয়ডারি করা।
এই যে এমব্রয়ডারি করা কিন্তু দেখছেন, এমব্রয়ডারি করা।
হ্যাঁ এমব্রয়ডারি করা আছে, কাজটাও সুন্দর আর কি।
এরপরে ব্যাক সাইডের কাজগুলো দেখেন, এই যে এই যে কাজ ডিজাইন সব একদম একুরেট।
হুম এখন
এরপরে আছে আপনার বার্সার এই আরেকটা আছে, এটি সব রেক্টো জার্সি, ঠিক আছে।
রেড, আচ্ছা
এই যে যা আছে ভাই সব কিন্তু এমব্রয়ডারি করে দিচ্ছি, দেখছেন, সব সাতশো করে যান, ঠিক আছে।
এমব্রয়ডারি করা, এগুলো সবই সাতশো টাকা করে। আচ্ছা
যারা খুচরা নেবেন, আর যারা পাইকারি নেবেন পাইকারিও নিতে পারবেন, হিউজ পরিমাণ মাল আছে আমাদের, ঠিক আছে।
পাইকারি নিতে
এটি সব রেক্টো জার্সি। তারপরে এই যে এদিকে আছে আরো, এই যে বার্সার এই আরেকটা আছে, ঠিক আছে, এটি সব রেক্টো জার্সি।
বার্সার খুব চলে, এটা খুবই চলে, এটা কিন্তু নিতে পারবেন।
তারপরে এই যে আরেকটা আছে বার্সার,
এগুলো সব হলো প্লেয়ার এডিশনের জার্সি, প্রিমিয়াম কোয়ালিটি আর কি, যেটাকে বলে আর কি।
সব প্লেয়ার এডিশনের। হ্যাঁ, এই যে ফ্রন্ট সাইডটা দেখান, ঠিক আছে।
আচ্ছা দেখেন খুবই সুন্দর কাপড়ের ফ্যাব্রিক কোয়ালিটি, আকাশ পাতাল ডিফারেন্ট লোকালের সাথে, তো ধরলে বুঝতে পারবেন, সরাসরি আসলে বুঝতে পারবেন। এটা পনেরো জার্সি আর কি।
রেক্টো চাইলে আমিও কমে দিতে পারবো, তিনশো টাকার তো আছে আমার কাছে, ঠিক আছে।
আচ্ছা তিনশো টাকা আছে।
তবে যারা প্রিমিয়াম কোয়ালিটি খুঁজতেছেন তাদের জন্য এটা, ঠিক আছে।
আচ্ছা
আর একটা অফার দিয়া দেয়, আলবি ভাইয়ের ব্লগ যে দেখে আসবে তাদের জন্য পঞ্চাশ টাকা প্রত্যেকটা মালের ভিতরে আমি ডিসকাউন্ট করে দেবো রেক্টর।
হুম আচ্ছা পঞ্চাশ টাকা ছাড় দিবেন না?
যে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, তার জন্য পঞ্চাশ টাকা ডিসকাউন্ট একদম ছাড়।
হুম ছাড়। ওরে ভাই আজকে তো বিশাল দাম,
যদি এটা সাতশো টাকা, এটা আপনার জন্য ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা ছাড়।
তবে স্ক্রিনশট দেখাইতে হবে যে ভাই আমি সাবস্ক্রাইব করছি, এই স্ক্রিনশটটা দেখেন, বাস পঞ্চাশ টাকা ছাড়, ঠিক আছে।
হুম পঞ্চাশ টাকা ছাড়। আচ্ছা ঠিক আছে।
এরপরে আরেকটা আছে বার্সার, এই যে বার্সার আরেকটা আছে, এটি সব রেক্টো জার্সি।
আচ্ছা আচ্ছা
বার্সার কিন্তু হিউজ পরিমাণ চলে, এই জন্য আমরা মালটা করছি বেশি, কথা বুঝছেন।
রেট্রো জার্সি। হুম আচ্ছা ওই যে একটা জুভেন্টাসের আছে নাকি ভাই?
এরপরে আরেকটা আছে জুভেন্টাসের মধ্যে, এই যে আরেকটা আছে জুভেন্টাসের মধ্যে, ঠিক আছে।
হুম হুম
সব ক্লাবের মধ্যে আমাদের পাইবেন, ঠিক আছে।
ওরে ভাই দেখেন। হুম
এটা কিন্তু কাপড়টা আবার ইউনিক করা, দেখছেন, এই যে আবার স্টিচও করবে এটা, ঠিক আছে, দুই পাশে স্টিচ করবে, ঠিক আছে।
ওয়াও এটা ফ্যাব্রিকটা ভালো। আচ্ছা সুপার স্টিচ।
এই যে বা এগুলো প্লে এডিশন মাল, এগুলো সবাই যারা পরে।
আচ্ছা কাপড়ের ফ্যাব্রিকটা ভাই খুবই সুন্দর, মানে মাঠে নিয়ে যখন বেরোবে সবাই তাকায় থাকবে জার্সির দিকে ভাই।
এই যে ব্যাক সাইডের কাজটা দেখেন একটু, ঠিক আছে, কাটিং করা আছে।
খুব সুন্দর করা হয়েছে ভাই ব্যাক সাইডের কাজটা।
তারপরে এই যে এদিকে আরো আছে, দাঁড়ান দেখাই একটা একটা করে, একটু দ্রুত দেখাইতে হবে নাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে।
হুম হুম
এই যে আরেকটা আছে, ঠিক আছে, এটি সব একদম নতুন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এটার কাপড়টা একটু দেখান, ফেব্রিক্স কোয়ালিটি একটু দেখান।
আচ্ছা ফ্যাব্রিকের কোয়ালিটি ভাই এটা তো আরো প্রিমিয়াম ভাই, এটা ট্রান্সপারেন্ট।
এটা যাদের গরমের জন্য খুঁজতে আছেন তারা এটা নিলে ভালো হবে সবচেয়ে, ঠিক আছে।
হ্যাঁ দেখেন ওই পাশটা দেখা যেতেছে,
এই যে এই যে ইয়াগুলো দেখান, এই যে ফ্রম পার্ট
দেখেন ভাই কলার ডিজাইনটা দেখছেন কি সুন্দর করছে ভাই। ইংল্যান্ডের জার্সি নাকি ভাই? হ্যাঁ ইংল্যান্ড, আটানব্বই সালের জার্সি,
ইংল্যান্ডের, এটা এই যে ইংল্যান্ড, সব এমব্রয়ডারি সিস্টেম, কথা বলছেন, সবগুলো এমব্রয়ডারি।
এমব্রয়ডারি আটানব্বই সালের জার্সি।
এই যে কাইটিংটা দেখছেন, যা নিবেন বাই সাতশো টাকা।
হুম হুম এগুলো সাতশো টাকা।
এরপরে এই যে রিয়াল মাদ্রিদের আরেকটা দেখাই, এই যে রিয়াল মাদ্রিদের ওল্ড, এগুলোর কথা বলছেন, এই যে কাইটিংগুলো দেখলে ভাই শান্তি, কথা বলছেন।
হুম হুম ওটা আচ্ছা শান্তি আচ্ছা।
এরপরে এই যে ব্যাক সাইডে কাইটিং, তারপরে এই যে রিয়াল মাদ্রিদের আরেকটা আছে একদম হোয়াইটের মধ্যে, এটা ফুল হোয়াইট, ঠিক আছে।
হুম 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 হুম
এটি যা দেখবেন সব কিন্তু এমব্রয়ডারি পাইবেন ভাই, কোনো স্টিকার মিস্টিকার না।
আচ্ছা আচ্ছা
এরপরে এই যে বায়ানের আরেকটা, ঠিক আছে, বায়ানের
ভাই রে ভাই এটা দেখেন এত সুন্দর লাগতাছে এই জার্সিটা। আপনার কোনটা রেখে কোনটা নেবেন, যেটা রাখবেন ওটাই পছন্দ হবে।
যেটা নেবেন ভাই সাতশো টাকা মাত্র। আর আলবি ভাই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, ঠিক আছে।
হুম ডিসকাউন্ট থাকবে। আচ্ছা কয়জন?
দেখি এটা কয়জনে দিতে পারে, কয়জনে অফার নিতে পারে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে আরেকটা আছে ম্যানচেস্টার ইউনাইটেডের মধ্যে, তারপরে এই যে ব্যাক সাইডটা দেখেন।
আচ্ছা হুম হুম
আচ্ছা, যারা র্যাকটো দেখছেন অনেকগুলো আছে, আরো ভাই হিউজ পরিমাণ আছে, ছবি চাইলে ছবি দিয়ে দেবো, কথা বুঝছেন, কারণ সবগুলো দেখানো সম্ভব না।
আচ্ছা, একটু লোকাল কয়েকটা দেখায় দেন, লোকাল কয়েকটা একটু দেখায় দিই।
একটু লোকালের মধ্যেও যদি দেখায়, এই যে এখানে এগুলো আসছে নতুন নতুন, কথা বুঝছেন।
এগুলো কি এখনো তিনশো টাকা করে আছে?
এটা তিনশো টাকা, তিনশো টাকা, এটা তিনশো টাকায়। এই যে এগুলো সব এম্ব্রয়ডারি করা, এমবোস করা, কথা বুঝছেন।
হুম হুম
এগুলো হচ্ছে পাইকারি যারা নেবেন সব বান্ডিল বান্ডিল মাল আছে, সর্বনিম্ন এক একটা ক্লাব থেকে ছয় পিস করে নিতে পারবেন।
হুম হুম জার্মানি।
এরপরে এই যে আরেকটা আছে, এগুলো এটা সব আপনার নতুন, কথা বলছেন। এই যে এটি সব নতুন নতুন মাল।
হুম হুম আচ্ছা আচ্ছা হুম হুম
এই যে বার্সার আসছে, তারপরে এই যে বার্সার আরেকটা আছে, এই আরেকটা আসছে নতুন।
আচ্ছা,
তারপরে এই যে বার্সার অফ হোয়াইট, এই যে অ্যাথলেটিকো মাদ্রিদের, এরপরে এই যে অ্যাথলেটিকো হোয়াইট, এরপরে এই যে থার্ড কেক, এটি সবগুলোই আছে, কথা বলছেন।
প্রচুর কালেকশন ভাই। আচ্ছা আচ্ছা,
এই যে এরপরে এই যে সিটের মালটা কিন্তু এখন অ্যাভেলেবেল সবার কাছে নাই, এটা রাহিল স্পোর্টসে চলে আসছে।
হুম
এরপরে বাপু লাল সাদা সব পাইবেন।
সব কালারই আছে।
এরপরে এদিকে কলারের মধ্যেও আসছে, ঠিক আছে।
হুম
এদিকে কয়েকটা দেখাই দেন, সব নামান দরকার নাই, একটু শো করে দেন
সব এদিক থেকে দেখাই দেন, যেটা পছন্দ আপনি এখান থেকে নিতে পারবেন। এছাড়াও তো ভাই হিউজ কালেকশন আছে নাকি ভাই?
ভাই। হিউজ, এই যে এদিকে কয়টা দেখাবো। এরপরে আর্জেন্টিনার নতুন আসছে, এরপরে এই যে আপনার আর্সেনালের নতুন আসছে, বার্সার আছে, মিক্সার আছে, সবগুলোই আছে, কথা বলছেন ভাই।
ওরে ভাই আর্জেন্টিনা কালারটা দেখেন। হুম হুম হুম
এরপরে এই যে এদিকে দেখান ম্যান সিটি ইয়া সাদা কালার আছে, এই যে বার্সার আরেকটা আছে,
হুম ওরে ভাই জার্সি দেখেন, বার্সার কালারটা দেখেন একদম ইউনিক। এগুলো তিনশো টাকা করে
তিনশো টাকা ভাই। যারা পাইকার নেবেন বান্ডিল আছে, সমস্যা নাই।
বান্ডিল আছে। আচ্ছা
এই যে বান্ডিলও যদি দেখাই, এই যে বাফুফের, এই যে বাফু পনেরো পিস করে বান্ডিল, ঠিক আছে, এটি সব পনেরো পিস করে বান্ডিল।
বান্ডিল বান্ডিল আছে। আচ্ছা,
এরপর রিয়াল মাদ্রিদ, এই যে সব পনেরো পিস করে বান্ডিল, কথা বলছেন, যা নেবেন এই সব পনেরো।
পাইকারি তো রেট আরো অনেক কম পড়বে ভাই।
হ্যাঁ, পাইকারি যারা আছে তাদের জন্য স্পেশাল প্রাইস থাকবে। এরপরে এই যে বার্সার আছে, ঠিক আছে, এই যে এরপরে অ্যাজেক্সের আছে, এই যে এগুলো সব নতুন নতুন মাল ডিজাইন করা, কথা বলছেন।
হুম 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 হুম
এই যে পিএইচডির মালও আসছে, এরপর রিয়ালের আরেকটা আছে, এই যে এগুলো বাই হিউজ পরিমাণ আছে। হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, সব মাল আপনার হোয়াটসঅ্যাপে ছবি দিয়ে দেবো, ঠিক আছে। এরপরে এটার পাশাপাশি যদি ভাই ইয়া ট্রাউজার শর্ট প্যান্ট নিতে চায়, এই যে ট্রাউজারগুলো শর্ট প্যান্টগুলো একটু দেখায়, যারা পাইকারি নেবেন, ঠিক আছে, একটু যদি সামনে আসেন তাহলে দেখায়। এই যেগুলো দেখেন প্যারাশুটের টি নাইনটি শর্ট প্যান্ট, একদম সফট কাপড়ের, ঠিক আছে।
ওরে ভাই দেখেন সব কাপড়ের মধ্যে আছে।
এগুলো কাপড় কোয়ালিটি ভালো হবে, যারা পাইকারি নেবেন হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করেন।
হুম
এই যে এগুলো কালারগুলো দেখেন, ঠিক আছে, এই যে কালারগুলো দেখান।
হুম হুম
তারপরে যে অ্যাশ কালার, এগুলো দশটা বিশটা করে কালার আছে প্রত্যেকটা মালে।
হুম হুম
এরপরে যে এটা পেস্ট কালার আছে, নেভি ব্লু আছে, কালো আছে, অ্যাশ কালার আছে, অফ হোয়াইট কালার আছে, কথা বলছেন, এগুলো সব কালার।
ভাই রে ভাই কত কালেকশন, সব কালার
এরপরে যে ক্লাব প্যানও আছে, ঠিক আছে, এই যে সিট ইয়ার আকাশি কালার আছে, সাদা আছে, নেভি আছে, নীল আছে, সাদা আছে, সবগুলা কালারে আমাদের কাছে আছে।
ক্লাব প্যান্টগুলো সাদা আছে।
এরপর যারা একটু প্যারাশুটের সফট কাপড়ের ট্রাউজার নিতে চান, ঠিক আছে, এই যে ট্রাউজারগুলো আছে, ঠিক আছে, এই যে এডিট আছে সব ট্রাউজার, এই যে এগুলো কালারগুলো খালি দেখেন, ঠিক আছে, দশটা করে কালার আছে সবগুলা।
হুম হুম
এগুলো একদম সীমিতের মধ্যে নিতে পারবেন। এটা কাপড়গুলো একটু ধরে দেখেন, একটু একদম সফটের মধ্যে, ঠিক আছে।
ওরে ভাই একদম সফট, হাতে না ধরলে বুঝে যাবেন এটা কোয়ালিটিটা এত সফট, একদম সফট ফ্যাব্রিক।
যারা গরমে খুঁজতেছেন এগুলো এখন চলতেছে ভালো। এই যে এগুলো কালার আছে প্রত্যেকটা মাল দশটা করে, ঠিক আছে, দশটা করে আরো আছে ভাই।
হুম দশটা করে নিতে পারবেন। হুম
আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, পাইকারি যারা নেবেন হোয়াটসঅ্যাপ পাইকারি নাম্বারে যোগাযোগ করবেন, আশা করি সবগুলা কোয়ালিটি ফেব্রিক্স নিতে পারবেন। মেগি হাতেও আছে, সব আছে আমাদের কাছে, কথা বলছেন।
সবই দেওয়া যাবে।
লোকেশনটা বলবেন ভাই, কেউ যদি সরাসরি আসতে চায়।
আমাদের লোকেশন ঢাকা গুলিস্তান সমবায় টুইন টাওয়ার মার্কেটে পাঁচতলা রাহিল স্পোর্টস, দোকান নাম্বার পাঁচ হাজার একত্রিশ।
হুম
যারা আপনারা চিনবেন না আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমরা লোকেশন দিয়ে দেবো অথবা রিসিভ করে যেয়ে নিয়ে আসবো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
যারা পাইকার নেবেন তাদের স্পেশাল প্রাইস আছে, যারা খুচরা নেবেন রেক্টো মাল তিনশো টাকা, ইয়া ইয়া রেক্টো হচ্ছে যে আপনার কম দামি যেটা ওটা হচ্ছে তিনশো টাকা, আর একটু প্রিমিয়াম কোয়ালিটি ফ্যান এডিশন যদি নিতে চান তাহলে সাতশো টাকা, আর লোকাল যা নেবেন সব এভারেজ তিনশো টাকা।
সাতশো টাকা আছে, তিনশো টাকা করে। আচ্ছা ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। নেক্সট ভিডিওতে ইনশাআল্লাহ আরও কিছু দেখাবো, ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, সবাই ভালো থাকবেন।